আবার আমাদের পাপি আভা এই পাপি আফা বলছে হুজুর ইমামতি করবে নামাজ পড়বে কারোর কাছে ভোট পারবে না অথচ বাংলাদেশে গণতন্ত্র দেশ আপনার যাইলেও একটা ভোট চাইতে পারবে নিকেরিউ ভোট চাইতে পারবে রিক্সাওয়ালা ভোট পারবে কুলি মজুরও ভোট চাইতে পারবে মাঠে ঘাটেতে কাজ করে সেও ভোট চাইতে পারবে এরপরে আপনার ব্যান চালাবে সেও ভোট পারবে কিন্তু আলে বলামা ভোট পারবে না এটা পাপিয়া আফার ফতুয়া খালি বিয়ে বাড়াবো তাহলে তোমার বিয়ে একবার তো পড়া হয়েছে আমি কার বিয়ে পড়বো এখন কথা একটু মাপ্রেখে কয়ো বেবাকের যদি গণতন্ত্র বর্ষার বর্ধার যদি অধিকার থাকে আলেমদের অধিকার কে আমি ফতুয়া দেওয়াকে আবার বলে যে মোল্লারা সাদা তোলে আভা আপনাকে আমি সলমানের সাথে কথা বলতেছি আপনি কোন দল করেন না করেন এটা আমার দেখার নাই তবে আপনি সান্দা সম্পর্কে বলেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ যখন তৈরি করেছিলেন তখন গরিবের কাছ থেকে জায়গা ছায়া মসজিদ তৈরি করেছিলেন ঠিক কথা কোন বিশ্ব জাতিগুলি মসজিদ তৈরি হয় ওই মসজিদ সাNada dair মসজিদ তৈরি হয় ঠিক কথা কোন নাকে আপনি বলেন যে সাদা সাওয়া মোল্লারা সাদা চাই আপনি কি একা মসজিদ কোনটা তৈরি করে দিছেন বড় বড় বলি আওরান আপনি আফা কথা হিসাব করে কয়েন আজকে আমাদের মত মোল্লা হারুন সাথে আপনার বিয়া বড়া দিছে থেকে আপনি তার হালাল হইছেন সে আপনার হালাল হইছে আলমের বিরুদ্ধে কথা বলেন না আলমের বিরুদ্ধে যারা কথা বলছে তারা দেশে থাকতে পারে নাই তারা দিল্লি মামুর বাড়ি দা আর আপনিও যদি সেই কায়দা লড়াচল করেন সেই কায়দা যদি বক্তিতে দেন সেই পথে যদি হাঁটেন তাহলে আপনার দশাও তাই হবে দেশে কোন মসজিদটা চান্দা তুলে হয় না কত কর না কে কোন মাদ্রাসা চান্দা তুলে হয় না আর আপনি ফতুয়া দিছেন চান্দা তোলা মোল্লারা চান্দা তুলে খায় আমরা চান্দা তুলে খাই মানুষের কাছে চায়া খাই মানুষ বলে যে সা খালে পেটে আতে না আর চুরি করলে দেখেন আপনি জানি আবার দরা পড়েন না দুদুকের হাতে কথা কথা বলেন মা আপনাকে কথা বলেন আলেমের পিছনে লাগেন না ভাগ্য কপাল পুড়িয়ে যাবে কথা কন এ আল্লাহ রসুল বলেছে আমার আগে আমার এক মৌলানা ভাই ওয়াজ করছে আল্লাহ রসুল বলেছে আল ওলামা ওরা সুদ্দুল আমদিয়া আলেম আর হল নবীর ওয়ার ইস নবীর উত্তর অধিকারী কারণ আলেমদেরকে গালি দিলে এক কথা রসুল সাল্লোল্লাহ সাল্লাম বলতে তো টার্গেট হ তাহলে বেমাকের বোর্ড চাওয়ার অধিকার আছে ভর্তার অধিকার আছে আর মোল্লা কারে নাই বাহ খুব ফতুয়া দেওয়া শিখছেন আপনি ফতুয়া বন্ধ করেন আপনি ভতুয়া দরকে আপনি ফতুয়া দেওয়ার কে আপনি রাজনীতি করবেন রাজনীতি করে আপনি তো কথা দেই না খুব খারাপ লাগতেছে মনে হয় তাই না আমি কি কোন দলের বিপক্ষে কথা বলতেছি যে বলছে দলে তো লোক আছে আমার ভাইরে আমার এমন সমান ভাইরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুbadan আপনার নামাজ পড়িয়ে গরাম দিয়ে ঘুরিয়ে বাড়িতে যাইয়া বিবির কাছে যাইয়াbadan সালাম দিছে আসসালামু আলাইকুম আমার বিবি আমার সালাম না আল্লাহ নবী বললেন বউ যদি স্বামীকে সালাম দেয় আর স্বামী যদি বিবিকে সালাম দেয় স্বামী স্ত্রীর ভিতরে मोहब्बत পয়দা করে দেয় কি আমাদের বিবিকে সালাম দেয় কথা কয় না জোরে বলুন আর জোরে এত মানুষের মধ্যে বাড়ির যায়নি আজকে খবর আছে সকাল বেলা রান্নাই বন্ধ হওয়া যাবে না বৌমাই সালাম দিলাই সালাম দিলাই না আমরা কি বাড়িতে সালাম দেই যেসে কে তেইসে মেলে রাসকে মেলে রানি বুধকে বুইতে নি মেলে খাপসাতে খাপসা নি রে খাপসাতে খাপসা নি জোর কন ঠিক কিনে তাহলে বোঝাও গেল বিবিউ যেমন স্বামীও তেমন কথা কন আমার

গ্রাম সারা গ্রাম বাধান পাহারা দিয়া কই গাতে থেকে মার পার দিয়া সামনে কোন গ্রাম বাংলার দিকে বাদান আগা যাচ্ছে কিন্তু ওখানে বড় একটা বিরিয়ার মাঠ আছে এই মাঠের মধ্যে বাদান দায়িত্ব বাদান বারোটা একটা হর্ষ আমার মনে মনে লক্ষ্য করে দেখো হর্ষ লক্ষ্য করে দোষটা রাজ একটা মহিলা রাস্তা দিয়ে বাদান টাস টাস করে বাদান হেঁটে যাচ্ছে হর্ষ তো আমার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মনে মনে চিন্তা করলেন আল্লাহ আমার রাষ্ট্রে একজন যুবতী মহিলা টাস টাস করে হেলে দুলে হেঁটে যাচ্ছে আল্লাহ আমার মনে হয় রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি রয়া গেছে আল্লাহ রাষ্ট্র শাসনের মধ্যে যদি ত্রুটি থাকে কিয়ামতের ময়দানে তুমি আমাকে আসামি করো না এইবার ওমর হর্য তোমার এই কথা মনে মনে চিন্তা করে মেয়েটার দিকে যখন আগা গেছে এই মিয়াটা হর্য তোমরকে দেখছে এইটা যে মদিনার প্রেসিডেন্ট হর্য তোমার মেয়েটা জানে না সে নেও না আমার মনে মেয়েটা মনে মনে চিন্তা করতেছে আল্লাহ হর্য তোমরে রাষ্ট্র শাসনে আমি স্বাধীনভাবে রাস্তা দিয়ে হাইতে যায় কোনো পুরুষের সামনে আমি রাত্রে বলি নে আল্লাহ আজকে একটা যুবকের সামনে পড়ে গেছি এই যুবকটা হয়তো আমার ইজ্জত নষ্ট করতে পারে আমার হাতে আমার হাতে স্বর্ণের চুরি আছে চিন্তাই করে নেবে গলার মালা আছে চিন্তাই করে নিবে এরপরে কানে দুল আছে চিন্তাই করে নিবে তাতে দুঃখ নেই যদি আমার চরিত্র নষ্ট করে তাহলে আর জীবনে চরিত্র নামে সার্টিফিকেট কোনো দিন ফিরে পাব না আমার বাইরে আমার একজন মহিলা সবচাইতে একটা মহিলার জীবনে নারীর জীবন জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীর্থ সম্পদ একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীর্থ সম্পদ তাকে হারা গেলে তাকে পাওয়া যায় দলিল হারা গেলে দলিল পাওয়া যাবে সার্টিফিকেট হারা গেলে বাদান সার্টিফিকেট পাওয়া যাবে তবে শরীর নামে সার্টিফিকেট কোন যুবতী কোন যুবক যদি একটি বারের মতো যদি হারিয়ে ফেলে জীবন ভরা কান দেখাইতেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না সিল্লা কন ঠিক কিনে মনে আল্লা এইসব একটা যদি আমার গহনা চিন্তাই করে নিয়ে আসায় তাতে আমার কোনো দুঃখ নাই আল্লাহ আমার চরিত্র নামে সাতটিবির যেন আমি হেফাজত রাখতে পারি আল্লাহ তো বা কইলে মার জীবনে রাতে একা একাই রকম করে যাব না যুবকের হাত থেকে বাঁচাও এই বলে মেয়েটা জোরে জোরে হারছে হরস তোমার জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে মেয়েটা তো মনে হয় আমাকে দেখে ভয় পাচ্ছে পিছন থেকে ডাক দিছে ও মা যখন মা বলে ডাক দিছে গাড়ি জমর হাত বেড়ে করে বা যান ধুলো ওরে কথা বুঝতেছে না মেয়েটা হাত বেড়েকের মতো দাঁড়িয়ে গেছে মনে মনে চিন্তা করতেছে যে যুবক আমাকে মা বলে ডাক দিছে আমার স্বর্ণ গহনা সব চিন্তাই করে নিজে নিয়ে যাবে তাতে দুঃখ নাই আমার বিশ্বাস যে মা বলে ডাক দিছে অন্তত আমার ইজ্জতের দিকে আক্রমণ করিবে না সিল্লা সিল্লা কনাল্লাহ আকবা মিয়াতারে বিশ্বাস এসে গেছে আমার চরিত্র নষ্ট হবে না সোভানাল একটু জোর করে মেয়াতা দাঁড়া গেলেন

পরিচয় পরিচয় জানে আমার দরকার নাই তবে পরিচয় আমারে একটা আমি মুসলমান মুসলমানের মিয়া আমি ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে যাতাত করি এই জন্য একা একা যাচ্ছি কোনো যুবকের সামনে আমি পড়ি না ওমর বলে মা বলা যায় না মা বিপদত কাউরে বলে আসে না ও মা চলো তোমার বাড়ি কত দূর মিয়াটা বলো হুজুর আমার বাড়িতে 3 কিলোমিটার দূরে আর যতো বলে মা চলো তোমাকে আমি বাড়ি পর্যন্ত আগা দিয়ে আছে মেয়েটা যখন আগে আগে যাইতে চাই হর্যতম বলে মা তুমি পিছনে আস এবার পিছনে গেলেন। আর বললেন মা আমি তো রাস্তা চিনি ডাইনে যাইতে বললে আমি ডাইনে যাব বামে যাইতে বলে বামে যাব সোজা যাইতে বলে সোজা যাব কারণ হর্যতম মনে মনে চিন্তা করছে অমি মহিলা যদি সামনে দিয়ে হাতে যায় আমারও নজর তার কোমরও পিছনে লাগতে পারে কারণ আমার চোখ তো ধরে রাখা যাবে না কারণ নজর লাগবে নজর লাগবে হয়তো মন এদিক সেদিক হইতেও পারে এটা আমাদের বুজনের জন্য ওমর ওমন এদিক সেদিক যাবে না কারণ শয়তান তাকে ধোকা দিবে কেমনে ওমর সেই রাস্তা দিয়ে হেঁটে গেছে চল্লিশ দিন পর্যন্ত শয়তান জানে সুবান কিন্তু এগুনি একটা দৃষ্টান্ত করে গেছে মা তুমি পিছনে থাকো আমি আগে যাই তাহলে আমরা বউ নিয়ে যখন উল্লোপাড়া বাজারে যাব আমাদের বউ সামনে থাকবে না পিছনে থাকবে জোরকন ও বাচ্চা সেরে ও শুনছে কি চালাক হ্যাঁ খবর দাঁড় বউ যখন শ্বশুর বাড়ি নিয়ে যাবে অথবা মার্কেটে যাবেন আপনার বউ থাকবে সামনে আর আপনার থাকবেন পিছনে কথাকে মনে থাকবে কারণ আপনার জিনিস আপনি দেখবেন কারণ পিছন থেকে আরেকজন আপনার নজর ভেদ করিয়া ও খারাপ সাউন্ড দিতে পারবে আর পিছনে যদি বউ থাকে আপনি যদি সামনে থাকেন পিছন থেকে মশামাশি থাকতেই পারে আচ্ছা তাহলে আর ও জ্ঞান আমার আছে আচ্ছা আখিরি মোনাজাত পর্যন্ত আসান তো ইনশাল্লাহ মার হবার তো জোরে আরো মার্কেটে যাব বৌনিয়া যখন শ্বশুরবাড়িতে বাড়িতে যাব অথবা তো স্বজন বাড়ি বাদান বেড়াতে যাব তাহলে আমার বউ থাকবে বাদান সামনে আর আমরা থাকবো বাদান পিছনে বউ বাদান সামনে নিয়ে বাদান আপনার রাস্তা দিয়ে চলবেন আমাদের দেশের উল্টো হয়ে গেছে যারা বড় বড় অফিসের আছে যখন বাজার করতে যায় স্বামীর কাছে থাকে ব্যাগ বইর কাছে থাকে বাদান কে কথা কথা কও সবটি যখন কিনতে যায় বেগুন আমার কাছে দেখা কী সুন্দর বেগুন কুস কুসে বেগুন কত করে গেছি বাই এতিম হয়সে বাবি বাবি বেগুন কিনতেছে ক্যাশ কার হাতে বাবির ধরুন ক্যাশ কার হাতে আর বেকার হাতে বাইরের হাতে বাই এতিম আর বাবি হলো প্রধানমন্ত্রী কত করে বাবি সব চয়েস করে সবজি কিনতেছে বাড়ির কোনো চয়েস নাই কার বেগুন কত করিয়া

পাঁচশো একজন বউ লিয়ে গেছে হে এমন সাজালে সাজাইছে আমি নিচ পাললে তাকাবো কু হুড় তাকাবো আমি পারবো না আস্তা নিলে পারবো আবার যা বলতেছে এই আনসারি হুজুর টিভির তো মেলা দেখছি আমি ওকে দেখা বাদ দিয়া আমি নিচে দিয়ে ওই আমাকে আত্মা করে দেখলি হ্যাঁ রাস্তাতে গেলি ভাই ওই দোকান হুদুর যেতেছে ওই যে হুদুর যেতে কানে যেয়ে গেছে আমু আমি মহিলা পুরুষ নেই আচ্ছা মতে আমরা দেয় আর আমরা যদি তাকাই কই যে হুজুরের মন ভালো না তোর ডার মন ভালো সরমই লাগে তখন বলতেছে ভাইজান শাড়ি দেখে বলতেছে ওই শাড়িটা আমার সহজ হয়েছে দোকানদার খুব চালাক মানুষ এই শাড়ি আমার বললে গে আমি রাখছি বলতেছে না আপনার বুক আপনি ব্যবসা করেন আর একটা কিনে এনে দিন আপনি বলেন এই শাড়িটা আমার দিতেই হবে তা বলতেছে শাড়ির দাম কত বউ শাড়ির দাম শুনতেছে স্বামী এতিম হয়ে গেছে স্বামী তোর বলতেছে বাড়ির বউ যখন আপনি শাড়ির দাম হলো আপনার চারি হাজার টাকা আমি অত দাম চাই না আপনি তিন হাজার টাকা দিয়ে আপনি বাই বউ দেখে বাবি দেখে তাই আপনাকে দিলেন ও করছে কি পঁচিশশো টাকা নিয়ে দোকানদারের হাতের মধ্যে দুকো দিয়ে নরম হাত দিয়ে শক্ত হাত ধরিয়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দিয়ে মারাও দিলো বড় নরম হাত দে ওর শক্ত হাত দিল কথা ক কথা ক এই বলিয়া মার্কেটে গেলে সাড়ে পাঁচশো টাকার শাড়ি পঁচিশশো টাকা দেখে না লাগবে কি বলিয়া মার্কেটে যাও না বলো না বলো আপনাদের ব্যাপার আমার ভাই রামাত ভালো করে লক্ষ্য করে শুনুন হরজত আমার

কে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে বাতিল ঘোষণা করিয়ে যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে গেল একে তুমি মদিনের প্রেসিডেন্ট যদি বানাও দেশের নারীদের ইজ্জত কোনো দিন নষ্ট হবে না হর্য তোমার এই কথা শুনিয়া গুরি আবার মেয়েটার কাছে এসে বলে ও গো মা তুমি কি হর্য তোমরকে কোনো দিন দেখেছো বলো হুজুর ওমরের রাস্তায় বসবাস করতেছি কিন্তু হর্য তোমরকে কোনো দেখি নাই এবার হর্য তোমার কথা গোপন রাখলেন না ওপন করে দিলেন আর বললেন মা দেবের বিপক্ষে আল্লাহর কাছে দরখাস্ত করতেছো আর যে যুবকের পক্ষে আল্লাহর কাছে দেখ আমি অর্ধ পৃথিবীর আমি হলাম আমার আমি যুবক আমার নাম হলো সিল্লা অমর শিল্লা শিল্লাক আমার ঈশ্বর আমারও বাবা কোন দিন সা নামাজ পড়িয়া সরাসরি বাড়িতে যাওয়া দান ঘুমায় নাই উনি প্রত্যেক দিন বাদান গ্রামে যাইয়া গ্রামের মানুষের জনগণের হাল হকিকতের কথা বাদান শুনে আসে আর আমাদের দেশে যদি বাদান চেয়ারম্যান হয় রাস্তা দিয়ে যদি হাইতে যায় চেয়ারম্যান সাথে বাদান সামসা থাকে বাদান দশজন এমপি যদি হয় রাস্তা দিয়ে হাঁটতে পারে না ইন্দুর দাওয়ায় কথা কন্যকে শুধু কারণ ইন্দুর কি জন্যে দেওয়ায় কারণ সরকার থেকে চাউল দিছে তাককে তাক ও এমপি চিন্তা করছে এই চাউল যদি গোডাউনে বাধাই করা হয় তাহলে ইন্দুর বাদর খাবে তাহলে জনগণের ক্ষতি হবে এই জন্য ওই টাকের থেকে ডেলিভারি করে ওই টাক দিয়েই আর এক জায়গা বিক্রি করে দেয় কতক্ষণ তাতে বোঝা গেল ইন্দুরের হকগুলি নষ্ট করছে ইন্দুরা মিছিল করে গোডাউন সেরে রাস্তায় নামছে মাঠে নামছে আর চিন্তা করতে চাই যদি কোনোদিন এমপি কে যদি ফাঁকা পায় সব ইন্দুর মিষ্টি করছে যে যদি কোনোদিন ফাঁকা পাই ওই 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 এমপির বারোটা একা হাটতে পারবে না ইন্দুর দাওয়া কে নেতা হও হমরের মতো নেতা হ্যাঁ খুব খারাপ লাগতেছে নাকি চলবে তো মাথা পা i <laughs> don't বাজান যাচ্ছে লক্ষ্য করে দেখতেছে ও বাজান বাড়ির মধ্যে থেকে বাজান একটা লোক কানতে কানতে বাজান আসতেছে আবার কানতে কানতে বাড়ির মধ্যে যাচ্ছে হর্দ ওই লোকটাকে বলতেছে ভাই কেন কান্দ কয় তুমি যেখানকার মানুষ সেখানে যা তোমাকে দেখলে আমার দুঃখ নিবারণ হবে না ওমর বলে ভাই কি হইছে তুমি কেন বলো না কয় আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজে যান আপনার কাছে কেন বলবো হর্দ তোমার চলে গেছে আবার কোনটা দেরেক পরে বাদন ফিরে ওই রাস্তা দিয়ে আসে দেখে ওই পুরুষ এবার হর্য তোমার বলে ভাই যান আমি যাবার সময় দেখলাম আপনি রাস্তায় বসে বসে কাঁদতেছেন আবার এসে দেখি আপনি কাঁদতেছেন কারণটা কি বলে ভাই আপনাকে তারা দিছি এখন কথা লুকবো না আমার বিবির পোশাক বেদনা উঠে গেছে ডাক্তার পাচ্ছি না দায়ী পাচ্ছি না মানুষের কাছে বলি একটু সহযোগিতা করো কেউ সহযোগিতা করতেছে না কারণ আমার বিবি ডেলিভারি করতে আমার আত্মা ফেটে যাচ্ছে আমার বউ হয়তো মারাও যাইতে পারে কথা বুঝতেছেন না হরজতমর বলে বাই চিন্তা করেন না আপনি ওয়েট করেন হরজতমর দৌড় বাধান বাড়ির চলে গেলেন তোর কন্মার হবা শোনেন বউ স্বামী একাধিক হইতে পারে বউ থাকে একটা কয়টা বউ বউ কয়টা কয়টা কথা কয় না স্বামী হয় মেয়েদের স্বামী কয়টা হয় একটা আর পুরুষের বউ একাধিক হইতে পারে তবে স্বামী কয়টা হয় একটা হয় তবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বই ফ্রেন্ড থাকে স্বাভাবিক আমাদের দেশের মেয়েরা মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছি এই এক একটা মেয়ে পুরুষের সাথে ভালোবাসা করছে একটার সাথে মোবাইলে কথা বলতেছে আর একজন ওয়েটিং এ রয়েছে ওইটা কাটিয়ে দিয়ে কাকা হ্যালো কেবল করে একটার সাথে কথা বলবি এমন বেইমানের বেইমান কথা বল অতএব শোনেন যারা প্রেম ভালোবাসা করেন যারা প্রেম ভালোবাসা করেন আপনার আপনার ক্ষতি করে শেষ চলে দেবে কারণ আপনার পেছনে থাকবে না কারণ আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছি খেরে বেলার সামনে একটা কুকুর কুত্তটা মঠ পুরুষটা বলতেছে ওরকম করে খা আইকে যা আর একটা খেরে বেলা হ ডেলিভারি কাটাচ্ছে পোসব বেদ না কানতেছে তো আমি চিনতে গেলাম ও বলতেছে বাসা ওকে হর কারণটা কি তখন কুকুরটা বলতেছে যে দেখবেন এ যে আষাঢ় মাস আসলে আপনার কুকুর বাইত পাবেন না যদি কেউ পাবে আপনার কুকুর কোনে গার্লফ্রেন্ডের পিছনে ঘুরতেছে ওই পুরুষ কুকুরটা বলতেছে কুত্তটা কুকুর নিক বলতেছে তোর ছিল অনেক গার্লফ্রেন্ড কার সাথে কি করি আনছিস আর এই বোঝা আমার উপরে চাপাবি এই দায় আমি হব না কথা কয় না দেখ শোনেন স্বামী একটা থাকতে পারে একাধিক থাকতে পারে না গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড একাধিক থাকতে পারে আজ থেকে আর মেয়েরা ছেলেরা প্রেম ভালোবাসা করিয়ে আপনার রাস্তাঘাটে টয়লেটে ব্রিজের নিচে ছোট ছোট নিষ্পাপ বাচ্চাকে ফালা রাখছে অতক্ষণ এই আমাদের এলাকায় একটা বাচ্চা ভালাইছে আল্লাহ ব্রিজের নিচে আল্লাহ একটা কুকুরে বলছে যা একটা ডানায় কামড় দে শহরের লোকের দেখা একটা কুকুর দেয়া একটা বাচ্চার দেনা পর্যন্ত এক ডানায় কামড় দিছে এক হাতার পাও ঝুলতেছে আর পাবলিক দেখতেছে এগুলি কিসের ফসল এটা হলো চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার ফসল আমার ভাই করব একটু দেরি করে

যায় হর্য তোমার বিবির কাছে যা বলে BIBIRE ওমনি দরজা খুলছে Badan ডাক দিছে দরজা খুলছে বলে BIBI জান্নাতে যদি যেতে চাও তাড়াতাড়ি তুমি বোরকা পড়ো এবার BIBI বোরকা মুজা পরলেন হাতে মুজা পায়ে মুজা পরিয়ে হযরত ওমর আগে আগে গেলেন BIBIRE তাড়াতাড়ি আয় আমার পেছনে পেছনে আয় যায়া দেখো ওই পুরুষটা কাঁদতেছে বলে যেন আপনি কাঁদেন না হর্য তোমর তারা BIBI কে বললেন তাড়াতাড়ি তুমি ভিতরে ঢোকো এই মিয়াটা পোশাক ব্যাত না কাটতেছে এবার ঘর যত মোর ভিতরে যাইয়ে বাদান ডেলিভারি বাদান করাইয়ে যখন বাচ্চাটাকে দে উঠছে হর যত ওই মানুষটাকে বলতেছে ভাই যান আপনি না চিন্তা করেন না আল্লাহ সন্তান দিছে এখন ছেলে দিছে না মেয়ে দিছে আমি জানি না হর যত মোর ডেলিভারি কমরের স্ত্রী ডেলিভারি করাইয়া সন্তানটাকে সুন্দর করে গোসল করাইয়া পবিত্র করিয়ে সন্তান মায়ের কোলে তুলে দিয়ে এবার হর যত মোর হর যত ওমরকে দেখে বলে ইয়া এর মুমিনীন কলিবাতুল মুসলিমিনা ওই লোকটাকে পুত্র সন্তান দিতে তাকে বাড়ির মধ্যে যাইতে বলো হযরত ওমর বলে ভাইজান আল্লাহ আপনাকে পুত্র সন্তান দিছে আপনি যাই আপনার সন্তানকে দেখেন হযরত ওমর তার বিবিকে নিয়ে বাধান সঙ্গে নিয়ে বাদন বাড়িতে যখন রওনা করলেন ও নিজের বিবি সুস্থ আছে ছেলেটা বদন সুস্থ রয়েছে ওমরের কাছে যা বলে আপনাকে আপনার পরিচয় আমি পাইলাম না কোনো মানুষ তো আমাকে সহযোগিতা করলো না সাহায্য করলো না হর্দ তোমর বলে আমি তোমাদের গোলাম তোমাদের চাকর আমি হর্দ পৃথিবীর প্রেসিডেন্ট আমার নাম হলো হর্ষ তো আমার এবার খ্রিস্টান ব্যক্তি বলে আমির মুমিন খলিপাতুল মুসলিম আ আমাদের খ্রিস্টানরা আমাকে সহযোগিতা করে নাই আপনি অর্ধপৃথিবীর পেছিতে আমাদের সহযোগিতা করলেন হুজুর আর মুহূর্ত দেরি নয় আমারে কলমা পড়াইয়া দেলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যরকান আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার আল্লাহ বলে ও কদর রব কহে বান্দা আমার দাসত্ব করো আল্লাহ তাবুদু আমার গোলামি করো ইল্লাইহু আমার বندگی করো ও বিল ওয়ালি দাইনি ইসানা আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো কথা কা জোর কর এই আল্লাহ বললেন আমার গোলামি করবার পরে তোমার মা বাবার তোমরা খেদমত করো ও জানা আজকে মা হইছে বুড়ি গাল যাইতে আমার বুড়ি বাবা হলো বুড়া পিঠের উপর ধরে ধরে বুড়া শ্বশুর হচ্ছে আব্বা যান শাশুড়ি হচ্ছে আম্মা যান বিয়ে করছে পিয়ারা যান ওরাই সব জানের যান পরানের পরান শিল্লেখন ঠিক কিনে আমার ভাইয়ের আমার মা মারা গেছে বাবা মারা গেছে ওই আপনার নামাজ পড়িয়া মা বাবার কবরে গোরা যা পাল্লা আল্লাহ মাফ করতে পারে নাও পারে আপনি হজ করেছেন এর বিনিময় আপনার মা বাবার কবরে গোড়া যা পাল্লা মাফ করতে পারে নাও পারে রোজা রাখছেন রোজার বিনিময় আপনার রোজার বিনিময় আপনার মা বাবার কবরে গোরা যা পাল্লা মাফ করতে পারে নাও পারে তবে আপনি যদি মা বাবা মারা গেছে এখন যদি মা বাবার জন্য দান করেন এখনই আল্লাহ মা বাবার কবরে গোড়া যা মাফ করে দিবে আল্লাহ কথা আমি বলি নাই বলছে মোহাম্মদুর আমি জানি না কার মানা বাবা না ওই মা ও অন্ধকার কবরে বাবা অন্ধকার কবরে

আরে আসল ওদের দিকে বাদান চলে যাব আসেন ভাই জানি না কার মা নাই কার জানি বাবা দুনিয়াই নাই ওই মা বাবা অন্ধকার কবরে আল্লাহ দানের খাতিরে মা বাবার কবরে গোরা জাপ মাপ করে দিবে সিল্লা খান আল্লাহ আকবর থাকছে গেট করা লাগবে না এখন দান করে